চট্টগ্রামের পলোগ্রাউন্ড রেলওয়ে মাঠে চলছে চোদ্দতম International Women's S M E Expro Bangladesh. পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন। মেলা থেকে কীভাবে যাবেন, টিকিট প্রাইস কত, কবে শেষ হবে, সব কিছু বিস্তারিত নিয়ে সাথে আছি আমি এস এম ফারুক। আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আমার ফেসবুক পেজ ব্লগ ভিউর নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের সুন্দর ভিডিও দেখার জন্য। মেলা Bangladesh এর মানুষের কাছে একটি আবেগের জায়গা। মেলা মিশে আছে Bangladesh এর ঐতিহ্যের সাথে, সেজন্যই মেলা হচ্ছে শুনলেই ছোট বড় সকলের মন উৎফুল্লিত হয়ে ওঠে। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি লোকেশন। এটি চট্টগ্রাম পলোগ্রাউন্ড রেলওয়ে মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আরও ক্লিয়ার করে বললে লোকেশনটি আপনাদের যাওয়ার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এটি চট্টগ্রামের টাইগার পাস থেকে সামান্য দূরত্বে চট্টগ্রাম রেলওয়ে পলোগ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত হচ্ছে। চট্টগ্রাম টাইগার পাস থেকে যে রোডটি নিউ মার্কেটের দিকে গিয়েছে, কদমতলির দিকে গিয়েছে, সেই দিকেই সিআরবির একটু পরেই, সিআরবি রোডের একটু পরেই রেলওয়ে যে গেটটি আছে সেখানে নামলেই আপনারা পলোগ্রাউন্ড মাঠ যে কোনো গাড়ি আপনাদেরকে দেখিয়ে দিবে। আপনারা যারা আগ্রাবাদ থেকে আসতে চাচ্ছেন, আগ্রাবাদ সি বিচ, তারা অবশ্যই টাইগার পাসে নেমে যাবেন। সেখান থেকে হেঁটে পাঁচ মিনিট লাগবে, অথবা যে কোনো গাড়িতে করে সেদিকে যে গাড়িগুলো নিউ মার্কেট যায় সেই গাড়িতে করে পাঁচ টাকা দিয়ে আপনি পলোগ্রাউন্ড মাঠের সামনে নামতে পারবেন। আর যারা কালুরঘাট এই দিক থেকে আসবেন তারাও সেম, আপনারা টাইগার পাসে নেমে যাবেন, সেখান থেকে খুব সহজেই সিআরবির রুটটি ধরে আপনারা মেলা প্রাঙ্গণে চলে যাবেন। আর যারা নিউ মার্কেট থেকে আসতে চাচ্ছেন তারা খুব সহজেই ওইখান থেকে যে গাড়িগুলি টাইগার পাস দিয়ে আসে, বিশেষ করে দুই নম্বর বাস, সেগুলি করে আপনারা পলোগ্রাউন্ড মাঠের সামনে নামতে পারবেন। তো এই মেলাতে আসলেই আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলি দেখতে পাবেন, মেলার যে আয়োজন সেগুলো দেখতে পারবেন। মেলার প্রথমে ঢোকার সময় আপনাদের টিকিট নিতে হবে। টিকিট প্রাইস হচ্ছে বিশ টাকা। এখানে একটি সুবিধা হচ্ছে আপনারা বিশ টাকা করে টিকিট নেবেন। টিকিট নেওয়ার পর যখন প্রবেশ করবেন টিকিটটা ফেলে দিবেন না। টিকিটটাতে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার যে বক্স দেখতে পাচ্ছেন, আমি ভিডিওর প্রথম দিকে দেখিয়েছি, সেখানে আপনার মোবাইল নাম্বারটা সঠিকভাবে দিয়ে সেখানে বক্সে ফেলবেন। মেলা শেষের দিকে যখন এই টিকিটগুলো থেকে লটারির মাধ্যমে এখান থেকে পুরস্কৃত করা হবে বিজয়ীদের, তো অবশ্যই আপনারা টিকিটের মধ্যে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে বক্সের মধ্যে ফেলবেন। যেহেতু মেলা চলবে জুন মাসের সম্ভবত দশ তারিখ পর্যন্ত মেলা থাকবে, তো আপনারা যারা এখনও যান নাই তারা ঘুরে আসতে পারেন। যেহেতু খোলামেলা পরিবেশ, এটি বিশাল বড় একটি মাঠ, পলোগ্রাউন্ড মাঠটি অনেক বড়। এখানে মেলার আয়োজন করা হয়েছে বিশাল আকারে। বাচ্চা কাচ্চা আপনারা পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন। এখানে সুন্দর একটি সময় কাটাতে পারেন, কেনাকাটা করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এসেছে, বিশেষ করে ছুটির দিন যে সময় সে সময় কিন্তু মানুষ বেশি আসে, অন্য অন্য দিনগুলোতেও মানুষ আসে। তো আপনারা চাইলে যে কোনো সময় যেতে পারেন, মেলা থেকে ঘুরে আসতে পারেন, মেলা থেকে আপনাদের নিত্য প্রয়োজন জিনিসপত্র ক্রয় করতে পারেন। এই দিকে দেখতে পাচ্ছেন প্রচুর যে লেডিস আইটেমগুলি আছে সেগুলি, আর বাচ্চাদের জন্য যে রাইডগুলিও আছে এখানে, মেলার শেষের দিকে কিন্তু শেষের দিকে মাঠের ওইদিকে রাইডগুলো রয়েছে, ভালো ভালো খাবারের দোকান রয়েছে। আপনারা এখানে দেখুন এটি চিকেন চাপ, তাছাড়াও আরও ভালো ভালো চটপটি, ফুচকা, বিভিন্ন ধরনের আইটেম এখানে কিন্তু রয়েছে, ফ্রেশ জুস। মেলার আনন্দই হচ্ছে এটা। জিনিসপত্র ক্রয় করবেন, খাওয়া দাওয়া করবেন, ঘোরাফেরি করবেন, এগুলি হচ্ছে মেলার আনন্দ। এগুলো হচ্ছে বাঁশের জিনিসপত্র, খুবই সুন্দর কিন্তু এটা দেখতে পেরেছেন। আমি কিন্তু দেখেছি এটা অনেক সুন্দর একটি জিনিস বাঁশের তৈরি। আর এটা হচ্ছে যে আইসক্রিমটা, রোল আইসক্রিমটা, এটা এক সময় খুব ভাইরাল হয়েছিল, এখন অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। এখানে বেশিরভাগই মানুষ কিন্তু এই সাইডটাতে ঝালমুড়ি খাচ্ছে। যে ঝালমুড়ির মাখাটা এটা খুবই মজা, সেজন্য সবাই দেখতে পাচ্ছেন এখানে লাইন ধরে কিন্তু ঝালমুড়িটা খাচ্ছে। দোলনা রয়েছে যেগুলি মেলাতে সবচেয়ে বেশি বিক্রি হয়, দোলনা, হাত পাকা আর মেয়েদের আইটেমগুলি মেলাতে সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং মেয়েদের জিনিসপত্রগুলি সবচেয়ে বেশি আসলে কেনা হয়। এখানে বাচ্চাদের আইটেম রয়েছে, বাচ্চাদের খেলনার আইটেম রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের আইটেম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে বলবো আপনারা অবশ্যই এই পেজটি লাইক এবং ফলো দিবেন। আর আমার নতুন একটি ইউটিউব চ্যানেল এই পেজের সাথে মিল রেখে আমি করেছি, সো অবশ্যই আপনারা ব্লগ ভিউর আমার প্রোফাইল পিকচার যেটা আছে সেটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাপোর্ট করবেন পেজের মতো। এই মেলাগুলি আসলে আমি শেয়ার করি আপনাদের জন্য, আপনারা পছন্দ করেন সেজন্য। একটি বাচ্চাদের একটি খেলনা বেলুন, এখানে বেশ কয়েকটি স্টল রয়েছে, মাটির কয়েকটি স্টল রয়েছে, খুবই সুন্দর ঘরের জিনিসপত্রের স্টল স্টল রয়েছে। এগুলি হচ্ছে পাখির বাসা, খুবই সুন্দর আসলে এগুলি। অনেকে এগুলি ক্রয় করছেন এখানে ঘর সাজানোর জন্য। ঘর সাজানোর আইটেমগুলি খুবই দারুণ, মাটির জিনিসপত্র এখানে এই সাইডে। এটা হচ্ছে ফরেন যে জোন, ফরেন যে বিভিন্ন দেশের দোকানগুলি, বিশেষ করে পাকিস্তান রয়েছে, ইন্ডিয়ান রয়েছে, রয়েছে ইরান, এই স্টলগুলি এখানে রয়েছে। এটা হচ্ছে ড্রাই ফ্রুটের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের খাবারের স্টল যেখানে আপনারা বসে খাবার খেতে পারেন। তাছাড়াও এই পাশে যে বাচ্চাদের জন্য যে জোনটি রয়েছে কিডস জোন, এগুলিতে আপনাদের বাচ্চাদেরকে আনন্দ করতে দিতে পারেন। আমি চেষ্টা করেছি মেলার সম্পূর্ণ অংশগুলি আপনাদের সাথে শেয়ার করার। তো আশা করছি আপনারা ভিডিওটি দেখেছেন। যাদের ভিডিওটি দেখে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। আমি মেলা থেকে বের হওয়ার জন্য মেলার গেটের দিকে চলে এসেছি। তো যারা ইতিমধ্যে গিয়েছেন আপনারা কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও যান নাই আশা করব আপনারা খুব তাড়াতাড়ি মেলা থেকে ঘুরে আসবেন, সুন্দর জিনিসপত্র ক্রয় করবেন, ঘরের যে প্রয়োজনীয় জিনিসপত্র মেলাতে সবচেয়ে বেশি পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।